ডাঃ ইউনুস এবার বাঘের মতো সিদ্ধান্ত নিল। বাহ বাহ, এইরকমের সিদ্ধান্ত যদি নেয় তা আরো পাঁচ বছর ক্ষমতায় থাকুক, জনগণ তারে চায়। সিদ্ধান্তটা আসলে অনেক অসাধারণ অসাধারণ হয়েছে, জনগণের জন্য অনেক উপকার হয়েছে। ইভেন আসলে আমরা যখন বাসে বা গাড়িতে চলাফেরা করি কোনো নিরাপত্তা নাই আমাদের। ইভেন বাসে যদি কোনো অজ্ঞাত ব্যক্তি বা কোনো চারজন পাঁচজন ডাকাত উঠে যদি সকল যাত্রীদের মোবাইল বা স্বর্ণ অলংকার যাবতীয় যে মালামাল আছে সব যদি ছিনতাই করে নেয়, আমাদের কিন্তু কোনো নিরাপত্তা নাই। ইভেন এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল হচ্ছে বর্তমানে। পাঁচ তারিখের পর ডাকে বা প্রাইভেট কার বা বাস বিভিন্ন জায়গায় কিন্তু ডাকাতি বেশি হচ্ছে এবং রোড ব্লক করে কিন্তু ডাকাতি হচ্ছে। বাসের ভিতরে যদি একটা সিকিউরিটি ক্যামেরা থাকে বা সিসি ক্যামেরা থাকে, সেজন্য আমাদের কিন্তু অনেক উপকার হয়। যেমন দূরপাল্লার বাসগুলোর ভিতরে অনেকেই দেখা যাচ্ছে এখন মানে যাত্রী হিসাবে উঠে সেখানে বিভিন্ন রকমের অপকর্ম বা বিভিন্ন রকমের খারাপ কাজ করে। অনেকে হোটেলে না গিয়ে কিন্তু এখন বর্তমানে বাসের সিটে অনেক জায়গায় ধরা পড়ে যে বাসের সিটে বসে আকাম করে, ঠিক আছে, নিরাপদ মনে করছে দূরপাল্লার বাসে উঠে এই কাজগুলো করে। ওখানে যদি একটা ক্যামেরা লাগানো থাকে তাহলে কিন্তু বাস মালিকেরও কিন্তু অনেক উপকারিতা। যেমন বাসে কয়জন যাত্রী উঠছে, কয়জন যাত্রী নামছে, সিট কয়টা খালি আছে, সেটা কিন্তু একটা জাস্টিফাই বা অ্যানালাইসিস করার সুযোগ পাবে। ইভেন যদি সেখানে যদি কোনো মানে পরিচিত মানে অপরিচিত ব্যক্তি যদি উঠে, মানে কুসংস্কার লোকগুলো যদি সেখানে উঠে খারাপ কাজ করার চেষ্টা করে, তাদের কিন্তু ফুটেজগুলো এখানে থাকবে। পরবর্তীতে সেটা যদি জাস্টিফাই করে, অনেক কিছু কিন্তু বের হয়ে যাবে এখান থেকে যে আসলে এই লোকটা এই কাজগুলো ঘটাইছে, এই লোকটাকে তার চিহ্নিত করে খুব সহজে কিন্তু বাইর করা যাবে, আইনি পদক্ষেপ নেওয়া যাবে। কিন্তু এই ডিসিশনটা আসলে অনেকের জন্যই কিন্তু ভালো হয়েছে। আর এটা কিন্তু মানতেই হবে যে এটা দূরপাল্লার যে বাসগুলো রয়েছে, যে সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জার্নি করতে হয়, তাদের জন্য, এক বাস মালিকের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ইভেন এখানে জনগণের জন্য অনেক নিরাপত্তা রয়েছে যে বর্তমানে কোনো মানে অপকর্ম হবে না, বাসের ভিতরে ছিনতাই বা শয়তানের নিঃশ্বাস দিয়া যেভাবে বাসের ভিতরে অকারণ চলতেছে, তাতে নিরাপদ নাই কেউ। তবে এই সিসি ক্যামেরার মাধ্যমে আমরা উপকৃত হব। তেমনি যদি দেখা যাচ্ছে যে এই সিসি ক্যামেরার যে মেইন যে আপনার হার্ড ডিস্ক বা মেমোরি কার্ডটা থাকে, সেটা যদি বাসের ভিতরে রাখা হয়, কোনো সার্ভার যদি ইউজ না করে, তাহলে কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নাই। অনেক বাসা বাড়িতে দেখা যাচ্ছে ডাকাতি করে বিভিন্ন রকমের যাওয়ার সময় সিসি ক্যামেরা সহ নিয়ে যায়, মেমোরি কার্ড নিয়ে যায়, হার্ড ডিস্ক নিয়ে যায়, ঠিক আছে, যদি বাসার ভিতরে থাকে। তো যদি বাসের ভিতরে যদি আপনি সবকিছু রাখেন মানে অ্যানালাইসিস করার জন্য, সেক্ষেত্রে আমাদের জন্য কোনো ভালো কিছু হবে না। কারণ ও যাওয়ার সময় ঠিকই মানে ও কাজগুলো করার পর সিসি ক্যামেরা ভেঙে নিয়ে যেতে পারে, হার্ড ডিস্ক নিয়ে যেতে পারে বা আপনার মেমোরি কার্ডটা নিয়ে যেতে পারে। কিন্তু এটা সার্ভার সাইড বা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে এটার সার্ভার সিস্টেম করতে হবে যে এর মেইন হার্ড ডিস্ক বা যে আপনার যে মেইন ডিভাইসটা থাকবে, সেটা জানে বাস মালিকের বাসায় হোক বা কোনো রকমের যার যে প্রতিষ্ঠান রয়েছে, দেখেন একটা মালিক বা বড় বড় দূরপাল্লার তাদের তো বড় বড় অনেকগুলো গাড়ি থাকে, তাদের মেইন ম্যানেজমেন্ট একটা সিস্টেম থাকে বা মেইন অফিস থাকে, সে অফিসে রাখা হোক। সেখান থেকে যদি যখন প্রয়োজন হবে সরকারি লোক বা আপনার যে ইনফরমেশন মানে নিতে আসবে, বিটিআরসির হোক বা আপনার গভর্নমেন্ট থেকে হোক, তারা অবশ্যই সেখান থেকে যেন খুব সহজে ফুটেজটা কানেক্ট করতে পারে, এই ব্যবস্থাটা করতে হবে। আর যদি খুব মানে সিসি ক্যামেরা লাগাতে বলছে, আপনি লাগিয়ে দিলেন, ওটা চললে বা না চললে কোনো অ্যানালাইসিস নাই বা কোনো মানে কোনো ওটার প্রতি ফলো আপ না রাখেন বা মেমোরি কার্ড যদি বাসের ভিতরেই রাখেন, তাহলে হয়তো বা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ড্রাইভাররা বা হেল্পাররাও কিন্তু জড়িত থাকে অপকর্মের সাথে। তা তারা কাজগুলো করে তারা তাদের ফুটেজটা করলো না বা তাদের ফুটেজটা মেমোরি কার্ডটা ফালিয়ে দিল বা ক্যামেরাটা ফালাই দিল, এরকমের হতে পারে না, স্বাভাবিক হতে পারে। জন্য আমি বলবো একটু বি কেয়ারফুল ভাবে কাজটা করলে সব জনগণের ভালো হবে, সরকারের ভালো হবে, মালিক পক্ষের ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল তরফ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।